আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ব্লগের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আর কি <clears throat> video করা, আসলে ভিডিও করার সময় পাই, বাট এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটরের দেশে এখন আসছে, যার কারণে আমি টোটালি ভিডিও করি না। তারপরেও মাঝে সাঝে ভিডিও করতে মন চাই, কিছু কিছু ইনফরমেশন আপনাদের দিতে মন চাই, বাট কাজের এত মানে প্রেশার, যার কারণে দেওয়া হয় না। তো আজকের মূলত বিষয়টা কি, আপনারা অবশ্যই আমার থাম্বনেল অথবা টাইটেল দেখে বুঝতে পারছেন। তো আজকের মূলত কথা বলবো আমি সাইপ্রাসে বর্তমানে 14 থেকে 16 লাখ টাকা দিয়ে আসা কতটা যুক্তিগত বা আসা মোটে উচিত হবে কিনা, এই বিষয়টা নিয়ে আর কি মূলত আমি আজকে আলোচনা করব। তো আসলে অনেকেই আছেন এখন বর্তমানে সাইপ্রাসে 14, 15, 16 এমনকি 18 লাখ টাকা দিয়েও সাইপ্রাসে আসছে। তো আসলে কি বলবো আমি, যার যার টাকা যার যার ব্যক্তিগত বিষয়। তারপরেও আমি মনে করি এত টাকা দিয়ে এদেশে মানে 15-16 লাখ টাকা দিয়ে এদেশে আসা, এর চাইতে একটি ভালো কোনো ইউরোপ রাষ্ট্রে যাওয়া আমি মনে করি বেটার। কারণ আগে আমি বলছি আপনারা এখানে আসেন, কারণ আগে টাকার রেটটা ছিল 7, 8, 10-এর ভেতরে ছিল একরকম, মোটামুটি এক বছরের ভেতরে টাকা উঠে যেত। বাট এখন যে 16 লাখ টাকা 17 লাখ টাকা নতুন আসলে আপনারা যে আহামরি বেতন পাবেন তা না। আপনাদের মানে আগে সিস্টেম একরকম ছিল, এখন মোটামুটি সিস্টেম সব ভিন্ন। নতুন আসলেই তাদের বেতন বছরা কম দেওয়ার চেষ্টা করে, অন্তত মিনিমাম একটা বছর। তো আপনারা যে টাকা দিয়ে আসবেন অবশ্যই মানে আপনাদের টাকা উঠাতে প্রায় 2 বছর মতন সময় লাগবে। তো এখন আপনাদেরই মানে আপনাদের টাকা, আপনাদের ইচ্ছা, আপনারা আসতে পারেন, সমস্যা নাই, বাট ভালো কাজ দেখে আসবেন, আমার কথা হলো এই। আর দালালের খপ্পরে পড়ে কোনো রকমভাবে ভাই আপনারা মানে মালটা বাগান বলেন বা এন্ট্রি ভিসা বলেন, ভুলেও আসবেন না এত টাকা দিয়ে। কারণ আপনারা মালটা বাগানে যদি এত টাকা দিয়ে আসেন, 13-14 লাখ টাকা দিয়ে যদি মালটা বাগানে আসেন, মানে কি বলবো, অন্তত 5 বছর লাগবে ভাই টাকা ওঠাতে। আর যদি এন্ট্রি ভিসা আসেন, এক মাস কাজ হবে, এক মাস হবে না। তো আমাদের বাংলাদেশ থেকে আসলে যারা আমরা মোটামুটি মধ্যবিত্ত পরিবারের সন্তানরা বিদেশ আসি, যারাই আসি হাওলাত বরাত লোন টোন করে আসি, তো আমি এটাই বলবো যে ভাই এত টাকা দিয়ে ভালো একটি কোনো কাজ যদি পান, ভালো কাজ যদি দেয়, তাহলে আপনারা আসতে পারেন। তারপরেও টাকার অঙ্ক শুনে আসলে এখন গলা শুকাই যায়, মানে কোথায় টাকা কোথায় গিয়ে মানে ঠেকছে, 16 লাখ টাকা 15 লাখ টাকা, ওই আল্লাহ।
দালালদের হেদায়েত করুক, কি বলবো ভাই, কিছুই বলার নেই। তো আমি মনে করি আপনারা অনেকে আসছে ভাই, আমার পাশে আছে, আমি ভিডিও করলে অবশ্যই মানে ভিডিও করতে পারি, কিন্তু দালালদের চাপে ভিডিও করতে পারে না, সত্যি কথা। কারণ আমার কাছে এমন অনেক লোক আছে আমার আশেপাশেই যারা এন্ট্রি ভিসায় এসে এখন পথে পথে ঘুরছে। আপনার মালটা বাগানে এসে এখনও মনে করেন আপনার 5-6 মাস কাজ করে 1 মাসের বেতন পাইছে, এমন অনেক লোক আছে আমার কাছে। তাদের ভিডিও যদি আমি এখন ছাড়ি তা আসলে মানে দালালদের অবস্থা খারাপ হয়ে যাবে, বা দালালরা অনেক মানে সমস্যা, যার কারণে মানে তাদের নিয়ে আমি ভিডিও করি না বা তাদের সাক্ষাৎকার নেই না। মানে যদি নেই তেমন হাজার হাজার বাঙালি এদেশে আছে যারা এখন কাজ নাই, এন্ট্রি ভিসা আসছে, মানে অনেকেই তো ভাই কান্নাকাটির অবস্থা যে ভাই 13-14 লাখ টাকা দিয়ে আসছি, সবই ঋণ করে, কাজ নাই, বেতন পাচ্ছি না। তো কি বলবো, যারা আসছেন বর্তমানে যারা আসবেন তারা খুবই কেয়ারফুলি, খুবই কেয়ারফুলি, কারণ দালালরা হয়তো বলবে আপনারা যান 2 লাখ টাকা পাবেন, 2.5 লাখ টাকা পাবেন, বাট নতুন আসলে হয়তো আপনাদের খেয়ে দিয়ে হয়তো বা আপনারা 80-90 1 লাখ টাকা রাখতে পারবেন, আর যদি থাকা খাওয়া কোম্পানি দেয়, আর যদি না দেয় তাহলে আরও কম। তো সে যা আপনাদের টাকা আপনাদের বোঝ, আপনারা যেটা মানে ভালো মনে করবেন সেটাই করবেন। তো আমি মনে করি দালালদের পুলকে আসলে আপনার না পড়াই ভালো। কোনো রকমভাবে হয়তো বলবে এন্ট্রি ভিসায় যাও, গিয়ে আপে ভিসা লাগাবে এই সেই, বা মানে মালটা বাগানে যাও এই বেতন পাবো ওই বেতন পাবো, ভাই কোনোভাবেই তাদের কথাই মানে আপনার রাজি হবেন না, কারণ আসলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। কারণ আমি ভিডিও করব ভাই, আসলে যারা মালটা বাগানে আসছে তাদের সাক্ষাৎকার নেবো, আমি আপনাদের দেবো। আসলে আমি যে অঞ্চলে আছি এখানে আসলে দালালের ওন নেই ভাই, যার কারণে আমি এখন ভিডিও করি না, অনেক রকম সমস্যা, কারণ মানে খুবই সমস্যা, যার কারণে ভিডিও করি না। তারপর আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা দেশে আসবেন, কারণ এদেশে ভাই এখন দালাল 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 ছাড়া এদেশে কোনো লোকই নেই, এমন একটা অবস্থা। কারণ কোনোভাবে যদি আপনারা এদেশে এসে পড়েন, যদি খারাপ অবস্থা হয়ে যায় তাহলে আপনাদের মতন ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। সো যারাই আসবেন বুঝে শুনে তারপরে আসবেন। সো সবাইকে সতর্ক করার জন্য মূলত ভিডিওটি করা, কারণ এখন আসলে দালালরা মানে কোথা থেকে কোথায় নিয়ে গেছে টাকা, 5-6 লাখ থেকে এখন 16 লাখ, মানে 10 লাখ বাড়তি, ওই আল্লাহ। সো সবাই সাবধান। কি বলবো, পরিশেষে বলি, যারা নতুন করে জমা দিবেন, এখনও ভিসা খুলে নাই, ভিসা হয়তো বা এই মাসের লাস্টে বা আগামী মাসে খুলতে পারে। ভিসা খুললে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।